হ্যালো বন্ধুরা, Priyankas beauty vlogs জানাই তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তিন দিন রাতে ঘুমানোর আগে নারকোল তেল দিয়ে এই উপায়টা করে দেখো, তিন দিনে তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, মুখের যে কোনো রকমের দাগ যদি হয়ে থাকে সেটা তুলে দেয়। মুখে বিশেষ করে ধরো কি হয়, মেচেতার দাগ থাকে কিংবা মুখে অন্যান্য অনেক দাগ ছোপ থাকে, বয়সের ছোপ থাকে, মুখে ট্যান পড়ে গিয়েছে, মুখে ট্যানিং এসে গিয়েছে, চোখের তলায় কালি পড়ে গিয়েছে, এই সমস্ত কিছু তুলে দিতে পারবে আজকের এই উপায়। এটা শীতকাল কিংবা গরমকাল সবকালের জন্যই কিন্তু খুব ভালো। তো রাতে ঘুমানোর আগে কি করবে, এই উপায়টা করবে। তো সবার প্রথমে এখানে নেবে চালের গুঁড়ো। তো এখানে কি হবে, এক ছোট চামচ মতো চালের গুঁড়ো নেবে আর এর মধ্যে মেশাবে ছোট চামচের এক চামচ মতো নারকোল তেল। এটা খুব ভালো ক্লেন্সিং করবে, আবার স্ক্রাবিংও করবে। তবে বন্ধুরা, আজকে যে উপায়টা বলছি এটা কিন্তু রোজ করবে না, এটা সপ্তাহে দুদিন অথবা তিন দিন রাতে ঘুমানোর আগে করবে, দিনের বেলাও কিন্তু করবে না। এবার কি করবে, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি রোজ ওয়াটার। দিয়ে এই চাল গুঁড়ো নারকোল তেলটা রোজ ওয়াটার দিয়ে খুব ভালোভাবে গুলে নিতে হবে। দেখো দেখতেই পাচ্ছ কীরকম কনসিস্টেন্সি হয়েছে। তো সবার প্রথমে কি করতে হবে, এটা মুখে মাখবে। এটা মুখে দেওয়ার পরে কি করবে, হালকা হালকা হাতে স্ক্রাব করতে হবে। এতে কি হবে, মুখের যত নোংরা ময়লা ধুলোবালি, তার উপরে ওপেন পোর্সের সমস্যা যেগুলো আছে সেই পোর্স থেকে কিন্তু নোংরাগুলো পরিষ্কার করে দেবে। ওপরটাকেও ক্লিন করবে। আবার কি হবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস কিংবা দেখবে অনেক সময় মুখ একদম ড্রাই হয়ে যায়, ডেড ডেড সেল থাকে মুখে, স্কিন রুক্ষ শুষ্ক একদম হয়ে যায়, তো এই চালের গুঁড়ো কিন্তু পরিষ্কার করে দেবে। তো এই চালের গুঁড়ো কি করবে, একদম ফাইন পাউডার নেবে আর তার সাথে এরকম নারকোল তেল আর একটুখানি রোজ ওয়াটার নিয়ে এইভাবে স্ক্রাব করবে। তবে এটা কিন্তু বেশিক্ষণ করবে না, থার্টি সেকেন্ডস মতো স্ক্রাবিং করে নেওয়ার পরে তোমরা এটাকে মুখ থেকে একটা ভিজে টাওয়েল বা ভিজে কাপড় দিয়ে ভালো করে এভাবে মুখ থেকে তুলে পরিষ্কার করে নেবে। তারপরে কি করবে, একটুখানি জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। দেখো জল দিয়ে ধুয়ে এসেছি, বুঝতেই পারছো ডিফারেন্সটা। চলো এবারে যেটা লাগবে সেটা হচ্ছে ভীষণ উপকারী। তো সবার প্রথমে এখানে নিয়ে নেবে এক চামচ নারকোল তেল, আর এই নারকোল তেলের মধ্যে মেশাবে এক চামচ মধু। মধু কিন্তু অ্যান্টি এজিং এর কাজ করে, স্কিনকে সফট রাখে, নরম রাখে, মসৃণ রাখে, গ্লোয়িং আনতে সাহায্য করে, এমনকি বয়সের দাগছোপও কিন্তু সরিয়ে দেয়। তো দেখো এগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবে দুই চিমটি মতো রান্নার হলুদ। এখানে রান্নার হলুদই ব্যবহার করবে। দিয়ে মধু কি করবে বলতো, ত্বকের এই যে হলুদ আর মধু একসঙ্গে ত্বকের দাগ ছোপ দূর করবে, মেচে তার দাগ থাকলে সেগুলো দূর করবে, বয়সের ছাপ যেগুলো থাকে মুখের মধ্যে পড়ে যায়, চোখের তলায় কালি পড়ে যায়, তো এই তিনটে জিনিসকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবে। এমন করে মেশাবে যাতে যেন একদম পুরো মিশে যায়, এমন যেন না হয় যে তিনটে জিনিস আলাদা আলাদা রয়েছে, ঠিক আছে? দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা সারা মুখে একটা ফেস প্যাকের মতো অ্যাপ্লাই করতে হবে। এইভাবে দেখো চোখের তলায় যদি কালি পড়ে গিয়েছে, চোখের তলায় ভালো করে এটাকে লাগাবে, চোখের চারপাশে লাগাবে, ঠোঁটের চারপাশটা দেখবে কীরকম খসখসে হয়, অনেকে দেখবে কালো মতো স্পট হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে, তো সেখানে লাগাবে। কপালে লাগাবে, কপালের চামড়ার চারপাশে অনেক সময় কি হয় আমাদের চামড়া খুব পাতলা হয়ে যায়, তো সেই জায়গায় অল্প করে একটুখানি লাগাবে। লাগিয়ে এটাকে মুখে দশ মিনিট রেখে দেবে। দশ মিনিট পরে কি করবে, এরকমই একটু হালকা হাতে খুব ভালো করে একটু স্ক্রাব করে নেবে। দেখো আগেও কিন্তু আমরা স্ক্রাব করেছি, কিন্তু সেখানে স্ক্রাবের দানা ছিল, এর মধ্যে কিন্তু স্ক্রাবের দানা নেই। এটা এভাবে যদি আমরা একটুখানি মাসাজ করি তাহলে কি হবে, নারকোল তেল, মধু আর যে হলুদ দিয়েছি প্রত্যেকটা গুণ কিন্তু আমাদের পোর্স যেহেতু ক্লিন আছে, পোর্সের ভেতরে স্কিনের মধ্যে পেনিট্রেট করবে, ফলে পুরো গ্লোটা কিন্তু ভেতর থেকে আসবে। তো এইভাবে একটু হালকা হাতে দু থেকে তিন মিনিট মতো একটুখানি মাসাজ করে নেবে। মাসাজ করলে ব্লাড সার্কুলেশন ভালো হবে, স্কিনও গ্লোয়িং করবে। তো তারপরে আবার দেখো ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ মুছে নেওয়ার পরে কত সুন্দর গ্লো করছে। মুছে নেওয়ার পরে তোমাদেরকে আর কিচ্ছু লাগাতে হবে না, যেহেতু অলরেডি আমরা নারকোল তেল মেখে নিয়েছি। রাত্রে আর কোনো রকম নাইট ক্রিম বলো, ময়েশ্চারাইজার বলো, কিচ্ছু লাগানোর দরকার নেই। এভাবেই তোমরা মুখটাকে ছেড়ে দেবে। তো দেখো এই উপায়টা তোমরা কি করবে, তিন চার দিনের মধ্যেই দেখবে, যদি করো তোমরা ব্যবহার, দেখবে মুখ থেকে দাগ ছোপ অনেক হালকা হয়ে গিয়েছে, আস্তে আস্তে স্কিন বেশ সুন্দর গ্লোয়িং করে দেবে, ফর্সা করে দেবে, বয়সের ছাপ আস্তে আস্তে দূর করে দেবে। তো তাহলে রেমেডিটা অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাই।